Assalamu alaikum, my name is Ashley, and I have been thinking about making this video for so long. So I wanted to share the story of how I found Islam, converted.
আর আমি অনেক দিন ধরে এই ভিডিওটা করার ব্যাপারে ভাবছিলাম, তাই আমি শেয়ার করতে চাই এই স্টোরি, কিভাবে আমি ইসলাম খুঁজে পেলাম আর তা কবুল করলাম, কারণ আমাকে এ ব্যাপারে অনেকবার জিজ্ঞাসা করা হয়েছে। সো আমি ইসলাম গ্রহণ করেছি দু হাজার উনিশ সালের জুন মাসে, তাই এখন আমি প্রায় এক বছর পার করে ফেলেছি। আলহামদুলিল্লাহ। আম এটা বেশ অনেকটা জার্নি। কিছু মানুষের কাছে আমার জার্নিটা ছিল শুধুমাত্র এক মাসের, কিন্তু আমার জন্য আমার মনে হয় এটা শুরু হয়েছিল যখন আমি ছিলাম কলেজে। আম তাই আমার মনে হয় আমি সেখান থেকেই শুরু করতে পারি। সাধারণত আমি যেখান থেকে শুরু করেছিলাম, কিন্তু তাদের মধ্যে অনেকে যারা ইউনো আপনাদের মধ্যে অনেকেই যারা আমাকে জানে না, আমি বলতে চাই আমি বড় হয়েছি ইউনাইটেড স্টেটসে, in the states of Arkansas, southern states, যেখানে ইউনো আমরা বাস করতাম, যেটাকে আমরা বলি বাইবেল বেল্ট। সো সেখানে ক্রিশ্চিয়ানিটি ছিল খুবই বড়, অনেক মানুষ চার্চে যেত। আর আমি যখন বেড়ে উঠলাম, এটা প্রধানত সাদা মানুষদের মধ্যে, আর আমাকে রোজ চার্চে যেতে হতো, আর আমি অন্য ধর্ম সম্বন্ধে বেশি কিছু জানতাম না, আর আমার খুব বেশি ছিল না অভিজ্ঞতা। আমার মনে হয় বাইরের জগৎ বলতে আপনারা যা বোঝেন। সো যখন আমি কলেজে গেলাম তখন আমি জানতে পারলাম অন্য সংস্কৃতির লোকেদের সম্বন্ধে, এমনকি অন্য রঙের মানুষদের সম্বন্ধে। সত্যি বলছি, সো ক্রেজি ভাবে আমার মনে হয় এই ব্যাপারে কথা বলা আম এটা টিপিক্যাল টপিক কথোপকথনের জন্য। যখন আমি মানুষকে বলি আমি কোথায় বেড়ে উঠেছি, সো গুগলে সার্চ করলে আপনি জানতে পারবেন হ্যারিসন আরকানসাস সম্বন্ধে। সো আমি কলেজে গিয়েছিলাম, আর প্রথম দিকে সব কিছু ঝাপসা লাগছিল, সমস্ত সেমিস্টার যেন একসঙ্গে চলে এসেছিল। যাই হোক, আমি দেখলাম একটা প্রোগ্রামের প্রস্তুতি চলছে, আর তাতে অংশগ্রহণ করছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টস।
আমেরিকান স্টুডেন্টসদের সঙ্গে
আর আমি ভাবলাম এটা খুবই সুন্দর হবে, অনেক মজার অভিজ্ঞতা, আর অনেক নতুন বন্ধু হবে, কিছু শিখতে পারবো, আর সক্ষম হবো তাদের কিছু শেখাতে। সো এটা ছিল মেন্টরশিপ প্রোগ্রাম। সো আমার মনে আছে আমি ক্লাসরুমে গেলাম, আর আমার মনে হয় আমি যা আশা করেছিলাম তার থেকে অনেক বড় ছিল এটা, কারণ এটা ছিল খুবই বিশৃঙ্খল। যাই হোক, অবশেষে আমরা সবাই বসে পড়লাম। একদিকে বসেছিল আমেরিকান স্টুডেন্টস আর অন্যদিকে বসেছিল ইন্টারন্যাশনাল স্টুডেন্টস। আর আমার মনে আছে আমি রুমের চারিদিকে দেখলাম, চেষ্টা করছিলাম ইউনো সমস্ত কিছু বুঝে নিতে। আর আমি পিছন দিকে তাকালাম, সেখানে একটা মেয়ে বসেছিল, সেখানে দুটো মেয়ে ছিল, হিজাব পরা, কথা বলছিল। আর আমি চিন্তা করলাম তারাই তারাই হবে আমার পার্টনার, আমি যেন তাদের জানি। তো একটা পর্যায়ে শো চলাকালীন মেয়েরা যারা দাঁড়িয়ে ছিল তাদের মধ্যে থেকে পার্টনার বেছে নিচ্ছিল, আর আমি বলতে পারি তারা ছিল একে অপরের খুবই ক্লোজ সেই সময় যারা দাঁড়িয়েছিল। তাই আমি যখন সেই মেয়েটিকে দাঁড়াতে দেখলাম, আমি উঠে দাঁড়ালাম, আর সেই মেয়েটিকে আমার পার্টনার হিসেবে বেছে নিলাম। আর আমার পার্টনার ছিল গ্রাড স্কুলের। সে বলল আমরা সত্যিই সৌদি আরবিয়া থেকে। আর আমরা হয়ে গেলাম সত্যিই খুব ভালো বন্ধু। তাই প্রায় আমরা একসঙ্গে কাটিয়েছি দু বছর, আর তাই তার থেকে অনেক অনেক কিছু শিখেছিলাম। আমরা একে অপরকে অনেক কিছু শিখিয়েছিলাম। আর আমি যদি পিছনের দিকে ফিরে তাকাই, আমার সত্যিই মনে নেই ধর্ম নিয়ে কি কথা বলেছিলাম এই সময়ের মধ্যে। এই ব্যাপারে খুব বেশি কথা বলেছিলাম তাও নয়, এটা প্রধান বিষয় ছিলও না। আমার মনে হয় আমি তাকে কয়েকটা প্রশ্ন করেছিলাম, আর আমি দেখতাম যদি আমরা একসঙ্গে খেতে যেতাম, আমার মনে আছে অনেকেই তার দিকে তাকিয়ে থাকতো। প্রথমে আমি ভাবতাম কেন তারা তাকিয়ে আছে আমাদের দিকে, পরে আমি বুঝতে পারলাম তার হিজাবের জন্য। আর আমি শুধু আমি সবসময় চাইতাম তার সঙ্গে সঙ্গে থাকতে, সে যেখানেই যেত তার সঙ্গে যেতে। সো অবশেষে যখন আমরা গ্র্যাজুয়েট হলাম, I graduated with my bachelor, she graduated with her masters মাত্র একদিন পরে। তো সে চলে গেল, আর তারপর এটা চলছিল এই জার্নিটা আমি যখন গার্ড স্কুলে ছিলাম তখনও। আর World Hijab Day এর আগের রাত্রে, প্রতি বছর ফার্স্ট ফেব্রুয়ারিতে World Hijab Day হয়, আর এর আগের রাত্রেই আমি এটা জানতে পারলাম। সো আমি শুধু ফেসবুক খুললাম, তাই আমি সিদ্ধান্ত নিলাম অংশগ্রহণ করব ওয়ার্ল্ড হিজাব ডেতে। সো আমি দেখছিলাম ইউটিউব ভিডিওস। আমার খুবই মজা লাগে যখন আমি পিছন ফিরে তাকাই, কারণ আমার মনে হয় প্রথম ভিডিও যেটা আমি দেখেছিলাম সেটা ছিল লেনা স্নোবারের। তার হ্যান্ডেল ছিল খুবই সুন্দর। আমি একটা লম্বা স্কার্ট নিলাম আমার আলমারি থেকে, আমি প্র্যাকটিস করতে লাগলাম, আর এটা ছিল খুবই মজার, কারণ আমি তখন তাদের কাছে যেতাম টু যারা রিসেন্টলি ইসলাম গ্রহণ করেছে, আর আমি তাদের বলতাম looks okay, yeah that looks great.
Hey,
আমি যথাসম্ভব ভালো করতে চেষ্টা করতাম। আর আমার মনে আছে আমার অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে যখন অনুষ্ঠানের দরজায় গিয়ে পৌঁছালাম, আমি বিব্রত বোধ করছিলাম।
আর
আর আমার মনে হয় এর আগে আমি কখনো এরকম বিব্রত বোধ করিনি। আমি এই ব্যাপারে খুবই সচেতন ছিলাম, সাজসজ্জায়, যে যখন আমি তৈরি হতাম, ইউনো আমার চুলটা কেমন দেখাচ্ছে, আর আমি ভাবলাম আমি জানি না আমাকে আজ কেমন দেখাচ্ছে, কিন্তু আমি নিজেকে একরকমভাবে প্রস্তুত করলাম টু সব কিছু সামলাবার প্রস্তুতি নিচ্ছিলাম।
you know
তো আমি যখন অনুষ্ঠানে পৌঁছালাম, কিছু মেয়ে দেখে বলল, ও আমি যদি আগে জানতাম আমি এতে অবশ্যই অংশগ্রহণ করতাম। সো আমার দিনটা খুবই ভালো কাটলো। আমি সোশ্যাল মিডিয়াতে এগুলো পোস্ট করলাম, আর আমি অনেক পজিটিভ ফিডব্যাক পেলাম, বিশেষ করে অন্যান্য মুসলিমদের থেকে। তারা সত্যিই খুবই প্রশংসা করলো এটার। তাই আমি মনোনিবেশ করলাম রিসার্চ করতে World Hijab Day এর ব্যাপারে, আর আমি চাইলাম এর প্রতিনিধিত্ব করতে। তাই পরের বছর আমি হয়ে গেলাম এর প্রতিনিধি। আর আমার মনে হয় এটা ছিল দু হাজার সতেরো। আর আমি চলে গেলাম একটা বড় এরিয়ায়, লার্জার সিটি, তো আরকানসাসের থেকে ছোট। আমি একটা কলেজে কাজ করতে শুরু করলাম। এটা অন্যরকম ক্যাম্পাস ছিল, তাই আমি অ্যাকচুয়ালি তাদের সঙ্গে ঘোরাফেরা করতে লাগলাম, আবারও হিজাব পরলাম। আর তারপর পরের বছর দু হাজার আঠেরোই বললাম আমি চাই নিজেই একটা প্রোগ্রাম করতে এই শহরে। সো আম আমি কথা বললাম কলেজের কিছু মেয়েদের সঙ্গে আর ইউনিভার্সিটির, যে আমি একটা প্রোগ্রাম করতে চাই হিজাব নিয়ে। আমরা মসজিদের সদস্যদের সঙ্গে কথা বললাম, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলো, বললো তারা সাহায্য করবে।
তারা
তাই আমরা একটা ছোট মিটিং করলাম। আর আমার মনে আছে আমি গিয়েছিলাম একটা ছোট্ট মসজিদে, আর আমি আমি ভেতরে গেলাম আর আমি একটা মানুষকে দেখলাম। আমি তাকে বললাম যে আমি কে এবং কেন এসেছি।
আমি
তাদের সঙ্গে অনেক কথোপকথন হলো। আর একটা পর্যায়ে এসে তিনি বললেন এখন তুমি যাও। আর সে আমাকে একটা ক্যালেন্ডার দিল যাতে একটা মসজিদের ছবি ছিল। দেখলাম দারুণ। আর তারপরে তিনি আমাকে দুটো কুরআন দিলেন, আর আমি ভাবলাম খুবই ভালো, পড়তে পারি, কারণ এটা আমাকে অনেক সাহায্য করবে ইসলামকে ভালোভাবে বুঝতে, আর আমি তাহলে হিজাবের ব্যাপারটা ভালোভাবে উপস্থাপনা করতে পারবো। পরের দিন মিটিংয়ে আরও বেশি লোক ছিল। আর মিটিং শুরু করার আগে তিনি বললেন, তুমি জানো মিডিয়ার লোকেরা, চিত্রকরেরা আমাদের ধর্ম সম্পর্কে খুবই খারাপভাবে উপস্থাপনা করে। আর সত্যিই আমারও এই ধারণা ছিল। আমি চিন্তা করলাম আমার প্রয়োজন জানা সত্যটাকে। আর তাই মিটিংয়েতে মেয়েরা আমাকে সাহায্য করতে রাজি হলো। আর তারা বললো তারা চার্চে যাবে হিজাব ডেতে, আর সেখানকার মেয়েদের স্কার্ফ দেবে, আর এইভাবে তৈরি করা যাবে একটা ইন্টারফেথ ইভেন্টস।
ওয়ার্ল্ড
তাই আমরা একে অপরকে সাহায্য করতে লাগলাম। আর যখন সমস্ত কাজ শেষ হয়ে গেল, হিজাব ডে অনুষ্ঠিত হয়ে গেল, আমি বললাম আমি তোমাদের মিস করব, তাই হয়তো বা রমজানে আমি আসতে পারি দেখা করতে তোমাদের সঙ্গে মসজিদে।
হিজাব
আর আমি জানতাম যে World Hijab Day ছিল তিরিশ দিনের হিজাব চ্যালেঞ্জ। আর আমি তাই এই ব্যাপারে খুব চিন্তা করলাম। আর আমার শুধু মনে হচ্ছিল যে আমি এটা করতে পারবো না, কারণ আমি চাইছিলাম না যে আমি এটা পড়তে চেষ্টা করবো আর ব্যর্থ হবো, টু বি অনেস্ট। তাই এটা নিয়ে আমি ভাবলাম যে আমার হাতে কয়েক মাস আছে, আম কারণ রমজান ছিল I think এপ্রিলে সেই বছর। আর um I decided to do it. আর আমি চিন্তা করলাম যদি আমি থার্টি ডেজের হিজাব চ্যালেঞ্জ আমি দেখা করতে যাবো তাদের সঙ্গে মসজিদে, আমার উচিত রোজা রাখা, এটাই ভালো হবে।
যদি নি আমার
তাই আমি হিজাব বেশি বেশি করে পড়তে শুরু করলাম। আমি এমনকি কাজের জায়গাতেও হিজাব পরে যেতে শুরু করলাম। আর আমি প্রতি রাতেই মসজিদে যেতে শুরু করলাম। শুধু কয়েক রাত আমি যেতে পারিনি, কারণ কার্যসূত্রে ট্রাভেল করার জন্য। আর আমি লক্ষ্য করলাম এক সপ্তাহ ধরে অথবা দু সপ্তাহ ধরে, আর আমি এ বিষয়ে অনেক পড়াশোনাও করছিলাম, আমি অনুভব করলাম আমার ভেতরে কিছু একটা পরিবর্তন ঘটছে। আর কেউ আমাকে জোর করেনি, তারা শুধু বলতো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জিজ্ঞাসা করো, আর কোনো কিছু ঘটতে দেখলে যেটা হয়তো বা তুমি জানো না কেন ঘটছে, তখন আমাদের থেকে জেনে নিও যে কেন এটা ঘটছে, এক্স্যাক্টলি এটা কি, যে কেউ তোমাকে এই ব্যাপারে ইনফরমেশন দেবে। আর অবশেষে আমি আমার বান্ধবীকে জিজ্ঞাসা করলাম কিভাবে প্রে করতে হয়। আর আমি কুরআন পড়ছিলাম, আর আমি সেহরিতে উঠছিলাম, আর মুসলিমদের স্টোরিজ দেখছিলাম, ইসলাম সম্বন্ধে আরও বেশি জানতে চেষ্টা করছিলাম।
আর আমি
আর লেনা ফিরে এলো।
সালাম গার্ল ব্রডকাস্টের মেয়েরা, আমি তাদেরও খুঁজে বের করলাম। আর তাই সেখানে অনেক কিছু জানতে পারলাম। ইউনো, আমি এত বেশি পড়ছিলাম, সত্যি এর খুব গভীরে ঢুকে পড়েছিলাম।
যে
আমি চাইছিলাম ভালোভাবে উপস্থাপনা করতে, আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। কিন্তু এটার শেষে আমি সত্যি ভালোবেসে ফেললাম এই ধর্মটাকে। তাই এক রাত্রে আমি যখন মসজিদে ছিলাম, প্রচুর মানুষ ছিল রমজানের শেষের দিকে, সবাই নামাজ পড়ছিল, আমি দেখছিলাম, আমি কোরআন পড়ছিলাম। অ্যাকচুয়ালি তখন আমি কোরআনের শুরুর দিকে ছিলাম, যখন আম গড অ্যাকচুয়ালি কথা বলছিল মেরির সঙ্গে জেসাসের ব্যাপারে, তার একজন সন্তান হবে। আর আমি ভাবলাম এটা খুবই সুন্দর, অনেকটাই মিল আছে ক্রিশ্চিয়ানিটি আর ইসলামের মধ্যে, যেহেতু আমার ছিল খ্রিস্টান ব্যাকগ্রাউন্ড। আর আমার মনে আছে একজন মহিলা এলো আমার কাছে, আর অনেক মানুষই খুব অবাক হতো যে আমি এখনো মুসলিম হইনি।
আম
তারা দেখতো যে আমি হিজাব পরে আছি, তারা প্রায়শই আমাকে সেখানে দেখতে পেত, আর আমি সত্যি প্রশংসিত হতাম হিজাব পরিধান করার জন্য।
আর
আম সেই মহিলাটি আমাকে জিজ্ঞাসা করলো, কেন তুমি অস্বস্তি বোধ করছো?
আর
আর আমি এই ব্যাপারে কয়েক সেকেন্ড চিন্তা করলাম, আর তারপরে আমি ভাবলাম আমি জানি না, আমি সত্যিই জানতাম না পিছন থেকে আমাকে কি টেনে রেখেছে। আমি নিজের সঙ্গে কিছুটা যুদ্ধ করলাম। আমার ফ্যামিলি মুসলিম নয়, এটা জীবনের একটা বড় পরিবর্তন, কিন্তু আমি আবেগতাড়িত হয়ে অনুভব করছিলাম এক পরম শান্তি।
অনু।
এটা অনেকটা ছিল একটা শান্তি যা আমি আগে কখনো অনুভব করিনি। কারণ ক্রিশ্চিয়ানিটিতে আমি চার্চে যাতায়াত করতাম, বারো বছরের পর থেকে আমি চার্চে যেতে শুরু করেছি, আর এটা চলেছিল কলেজ পর্যন্ত। কিন্তু আমি কখনোই এই ধরনের শান্তি অনুভব করিনি। আমার সবসময় মনে হতো আমি কিছু যেন মিস করছি। আর তাই আমি বললাম আমি আমার শাহাদার ঘোষণা দিতে চাই। তাই আমি আমার বন্ধুকে টেক্সট করলাম, তাকে জানালাম। আর এটা ছিল রমজানের শেষ দিন। আর এটার এটা বর্ণনা করার মতো কোনো ভাষা নেই আমার কাছে। How amazing is. এমনকি এখনও যখন আপনাদের সঙ্গে বসে কথা বলছি, এটা ছিল অ্যামেজিং। আর আমি খুবই কৃতজ্ঞ, আল্লাহ আমার উপর রহম করেছেন ভীষণভাবে, আর আমি এটাকে পরিবর্তন করতে পারবো না।